বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়। গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে, গদ্দারের থ্রুতে টাকা দেয়। সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথ ধামের জগন্নাথ নয়, পুরীর জগন্নাথ নয়, বড় ডাকাত জগন্নাথ বিজেপির। জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। শুনুন, আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভগুলো বাইরে বের করে দিই না। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো।
আমি ওনাকে লয়ারের চিঠি দিচ্ছি, আমি মামলা করব, ওনাকে প্রমাণ করব। উনি একটা একদম রেজিস্টার্ড লায়ার। উনি 6 বছর ধরে আমার বিরুদ্ধে মিথ্যা কথা বলছেন, একটাও প্রমাণ করতে পারেন। আজকেরটা আমি সিরিয়াসলি নিয়েছি। আমার একটু পরে আপনারা সোশ্যাল মিডিয়া দেখবেন, আমি লয়ার নোটিশ দেবো, 72 ঘন্টা পরে ডিফেমেশন মামলা করব। ও ডিফেমেশন মামলা লিঙ্গারিং হবে না। If necessary I go to Supreme Court. আমি এনাকে এক্সপোজ করে ছাড়বো। আমি স্বাধীনতা সংগ্রামীর পরিবারের ছেলে। আমার বাড়ির বিপিন অধিকারী ব্রিটিশকে তাড়িয়েছে। আমি নন্দীগ্রামের মানুষকে নিয়ে সিপিএমকে তাড়িয়েছি। আমি আপনাদের সামনে কথা দিলাম, এই মিথ্যাবাদী জামাতিদের মুখ্যমন্ত্রী খালা মমতাকে আমি তাড়াবো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কয়লার টাকা অমিত শাহ খায়, শুভেন্দু অধিকারীর থ্রু দিয়ে সেই টাকা যায়। শুভেন্দুর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ মুখ্যমন্ত্রীর। আমি মামলা করব, মুখ্যমন্ত্রী যা বলেছে ওনাকে প্রমাণ করতে হবে, আমি এক্সপোজ করে ছাড়ব। মমতা বন্দ্যোপাধ্যায়কে সুপ্রিম কোর্টে যাওয়ার হুঁশিয়ারি শুভেন্দুর। শুনুন আরও কি বলছেন বিরোধী দলনেতা।
क्या हालत बना दिया बंगाल का ये पुलिस मिनिस्टर। चोर को सेव करने के लिए ईडी के ऊपर हमला करता है।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
लेकिन इतना सुंदर smart social worker, civic volunteers को इंसाफ दिलाने के लिए उनका मुख से एक भी आवाज नहीं निकलता। इसलिए सबको एक साथ लड़ना चाहिए और एक काउंसिलर फिदा हुसैन को अरेस्ट कीजिए, रिमांड में लीजिए, इंटरोगेशन कीजिए, नहीं तो फल भुगतना पड़ेगा।